আজ অনেক দিন পর মনে হচ্ছে জীবনে অনেক মানুষ আসলো, আবার শীতের কুয়াশার মতো হারিয়ে গেল, কিন্তু কেউ আমাকে আমার মতন করে বুঝলো না। কেউ আমার খারাপ দিকগুলো ছুঁড়ে ফেলে ভালো দিকগুলো খুঁজে নিল না। কেউ জানতে চাইলো না আমি কি চাই, কি পেলাম, কি পেলে আমি খুশি হব। সবাই শুধু নিজের দিকটাই বুঝিয়েই গেল। আমার মনের চিৎকার কারো কানই বাজেনি। কেউ কখনো এই শক্ত খোলস ভেঙে নরম আমিটাকে খুঁজে নেয়নি। এমন না যে আমার জীবনে খুব বেশি মানুষ আসেনি, অনেকেই এসেছে, শুধু থাকেনি কেউ। মানুষ এসেছে, পাশে বসেছে, বিশ্বাস গড়ে তুলেছে, আশ্বাস দিয়েছে আজীবন থেকে যাওয়ার। তবে দিন শেষে আমি কাউকেই পাইনি আমার পাশে। সময়ের সাথে সাথে বদলে গিয়েছে। চলে যাওয়ার সময় কারো মনে আমার জন্য বিন্দু মাত্র মায়া লাগেনি। প্রয়োজনে কাছে এসেছিল, আর প্রয়োজনে শেষে মেঘের মতো ভেসে চলে গিয়েছে বহু দূর। আমার মাথায় হাত রেখে কেউ দুঃখ ভাগাভাগি করতে চায়নি কখনো। আমার চোখের কোণে জল দেখে কারো বুক কেঁপে ওঠেনি। কেউ কখনো আমাকে আমার মতন করে গ্রহণ করতে চায়নি। অপবাদ দিয়েছে, অভিযোগ করে গিয়েছে দিনের পর দিন, তবে কেউ কখনো আমাকে আমার মতন করে বুঝতে চায়নি। আসলে সত্যি কথা এটাই, কেউ কাউকে বোঝে না, কিন্তু সবাই আশা করে সে তাকে বুঝবে, তার সব কথা বুঝবে। আমি চেয়েছিলাম আমার যে কোনো পরিস্থিতিতেই তুমি আমার পাশে থাকো, কিন্তু আফসোস, আমি যতবারই তোমার সবচেয়ে বেশি পরিমাণ খুঁজেছি, ঠিক ততবারই তুমি আমাকে একাকিত্বের মধ্যে ছেড়ে গেছো। হতে পারি আমি খুব সাধারণ, সবার সাথে মিশি, হাসি মুখে কথা বলি, তাই বলে সস্তা বা দুর্বল না। ভদ্রতা মা বাবার দেওয়া শিক্ষা, তবে প্রয়োজন পড়লে কাউকে তার জায়গাটা বুঝেও দিতে পারি। মানুষ কেমন জানো, তুমি একটা ভুল করেছো সেটা তার চোখে পড়ে, কিন্তু তুমি তার জন্য যে স্যাক্রিফাইসগুলো করেছো সেগুলো তারা অন্ধ, তারা চোখে দেখবে না, সেগুলো চোখে দেখে না। আসলে জীবনটা একটা যুদ্ধ, যুদ্ধ করে সবাইকে বাঁচতে হবে। ওর জন্য নিজের মনে যা যা স্বপ্ন আছে নিজেকেই পূর্ণ করতে হবে। কেউ সঙ্গ দেবে না, জ্ঞান তো সবাই দেবে, জ্ঞান সবাই দিতে পারে, ওইটাতে আবার পয়সা লাগে না জ্ঞান দিতে। কিন্তু কিছু করার সময় তুমি দেখবে কাউকে পাশে পাবে না। যখন তোমার দুঃখের সময় তুমি কাউকে পাশে পাবে না, খুব কম, লাখের মধ্যে একটা কিছুজন থাকে যে তোমার দুঃখে পাশে থাকে। যাই হোক, জীবন মানেই যুদ্ধ, যুদ্ধ করে বাঁচতে হবে।
আর এইটা আমি করেছি বা করছি এখনও অসম্পূর্ণ। ফুল ভিডিও ওয়াচ করে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করো কেমন হয়েছে। আমি কিন্তু এইগুলো এমনি করি, যদি কোনো মানে জিনিস পড়ে থাকে দেখলেই কেমন লাগে, সেজন্য করতে ইচ্ছা করে যে জিনিসটা ফেলে দেবো না বানিয়ে নিই, একটা কাজ দেবে, সেজন্য আমি বানাই আর তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করি। কিছু কিছু অর্ডারেরও জিনিস করি, অর্ডারের জিনিস এরকম ফেলনা জিনিস দিয়ে করি না, অর্ডারের জিনিস একটু ভালোভাবেই করি। আর এইগুলো, এটা ছিল কেকের, অনেক দিন আগে একটা কেক এনেছিলাম, এর নিচের কার্ডবোর্ডটা ছিল, তাই ভাবলাম আজকে কিছু একটা বানিয়ে নিই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাই।